সাধারণ শিক্ষার্থীদের আরো একটা বলতেছি, আমাদের মধ্যে অপশক্তিগুলো ঢুকে গেছে, আমাদের বিপদ হতে পারে। আমাদের অপশক্তিরা যদি কেউ ক্ষতি করার চেষ্টা করে, আপনি তাকে প্রতিহত করুন। কারণ আমরা কোনো সংঘাত করতে আসিনি, আমাদের উদ্দেশ্য সংঘাত না, আমরা শান্তিপূর্ণ অবরোধ করে আমাদের শহীদ ভাইয়ের লাশ ফিরিয়ে নিয়ে যেতে আসছি। আমি পুলিশদেরকে বলবো, আপনারা সামনে হবেন, আমাদেরকে জায়গা করে দিন, আমাদেরকে শান্তিপূর্ণ আন্দোলন করতে দিন। আমরা আমাদের শহীদ ভাইকে নিয়ে ফিরবো, আমরা সবাই ময়দানকে অচল করে দেবো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে পুলিশ এবং বিজিবির গাড়ি এবং পিছনে শিক্ষার্থী, হাজার হাজার শিক্ষার্থী তারা এগিয়ে আছে সামন দিকে এবং তারা মিছিল করছে। কারণ আজকে দুপুর দুটার দিকে বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র সাইদুর রহমানকে গুলি করে হত্যা করেছে পুলিশ। প্রিয় দর্শক, সেই একজন ছাত্রীকে তারা চোখে গুলি করেছে, দুইজন। প্রিয় দর্শক, সেই এই মিছিল আজ রাজপথে আজকে দুটার সময় ঘটেছে ঘটনা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বিজিবি, পুলিশ আর এদিকে শিক্ষার্থী। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একদিকে পুলিশ আর একদিকে শিক্ষার্থী। দর্শক মিছিলে বাধা দেওয়ার চেষ্টা করছে বিজিবি এবং পুলিশ, আপনারা দেখতে পাচ্ছেন। আর শিক্ষার্থীরা কিন্তু তারা স্লোগান দিচ্ছে এবং এক পর্যায়ে আন্দোলন করছে তারা, পুলিশ এবং বিজিবিকে ভুয়া ভুয়া বলছে। আর এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন পুলিশ এবং বিজিবি, অপরদিকে কিন্তু ছাত্ররা তারা কিন্তু হাইওয়ে রোডে চলে এসেছে শিক্ষার্থীরা। দর্শক এই মুহূর্তে আছি রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে, আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীর মিছিল আর এদিকে র্যাব এবং পুলিশের বাধা এক পর্যায়ে চলছে সেই মিছিল এবং আন্দোলন চলছে। তারা কিন্তু বাধা দেওয়ার চেষ্টা করছে, কিছুতেই শিক্ষার্থীরা কিন্তু শুনছে না বাধা, কারণ তাদের এক ভাই এবং এক বোনকে কেড়ে নিয়েছে পুলিশ। সাইদুর সাইদুর নামে এক ছাত্রকে গুলি করে মেরেছে দুপুর দুটার দিকে পুলিশ। একটি নয়, দুই দুটি গুলি করা হয়েছে তার বুকে। দর্শক তারপর তিনি মারা গিয়েছে আর একজন ছাত্রী রয়েছে এবং তার চোখে গুলি করেছে পুলিশ।
প্রশাসনের ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা আপনাদের প্রতিপক্ষ হতে চাই না। আপনারা আমাদেরকে প্রতিপক্ষ করবেন না। আপনারা আমাদেরকে মডার্ন মলের অর্জন টাওয়ারের সামনে যাওয়ার ব্যবস্থা করে দিন। আপনারা পুলিশ বিজিবি যারাই আছেন ফোর্সের, আপনারা সামনে।